বন্ধুরা, welcome back to my channel Mam Lifestyle-এ তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো ব্যাকগ্রাউন্ডে দেখে বুঝতে পারছো, তোমরা জানবা না এটা আমার শ্বশুরবাড়ি, তোমাদের বলতাম না আমার শ্বশুরবাড়ি। আর আজই তো অম্বুবাচী জানো তোমরা, তা আমার শাশুড়ি মা করেছে রান্নাবাড়ি করবে না, যার জন্য বাড়িতে এসেছি। এ বাড়িতে এসে রান্নাবাড়ি সব করবো বলে, যেহেতু আমার দুটো দেওর আছে, এখানে রান্নাবাড়ি করবো। সকালবেলা কাজকর্ম সেরে বাড়ি চলে এসেছি। তোমাদের পরে ঘুরে দেখাবো আমার শ্বশুরবাড়িটা, ঠিক আছে? এখন সকালবেলা টিফিন চাউমিন বানাচ্ছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রান্না কী কী হবে বলো তো? বিট গাজর আলু ভাজা, ভেন্ডি রসা আর রুই মাছের ঝোল। এইভাবে আমার কাটা বাছা সব হয়ে গেছে। আর জানো তো আমরা কালকে বেরিয়ে যাচ্ছি, কালকে আমরা দীঘায় যাচ্ছি। কালকে আবার পঞ্চমী, কালকে রাতে আমরা যাব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
तेरे इंजन में है कैस्ट्रॉल एज, जो दे forty percent तक improved performance Castrol Edge. Stay ahead.
तो ये ले लो, थर्टी परसेंट डिस्काउंट है।
ना, मैं तो फॉग ही लूंगा।
सो फॉग ही क्यों?
फॉग का परफ्यूम अच्छा है, दमदार है, लंबे समय तक चलता है।
स्मार्ट हो सर, आप चीज देखते हैं, दाम नहीं।
फॉग, स्मार्ट लोगों की पसंद।
वन जीरो वन वालों ने जब से अमेज़न प्राइम मेंबरशिप ली है ना, कुछ भी ऑर्डर करते ही सेम डे डिलीवर हो जाता है।
सच में?
দেখো চাউমিনটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখো দেখো একটার সাথে একটা লেগে না। দেখো বাইরে থেকে রান্নাবাড়ি করে আমি চলে এসেছি। এসে এই জানলা দরজার পর্দাগুলো সব খুলে দিলাম, খুলে সবগুলো লন্ডিতে নিয়ে যাবে কাচতে। তোমার দাদাভাই লন্ডিতে দিয়ে আসবে, যে মঙ্গলবার আজকে বন্ধ হচ্ছে গা, কালকে দিয়ে আসবে। এই হলুদ পর্দাটা টাঙিয়ে নিয়েছি জানলা, এরকম বিছনার বেড কভারটা তুলে কাচ কেচে নিয়েছি। কালকে একটা নতুন বেড কভার পেতে দেবো, আজকে আর বিছনা চাদরটা পাতবো না, যে থাক। এসব মুছে সব পরিষ্কার করলাম সব। কালকে নতুন বেড কভারটা কালকেই পাতবো। ও বাড়ি থেকে রান্নাবাড়ি করে এসে এসবগুলো করে ঘর বারান্দা একবার ঝাড় দিয়ে মুছে আমি স্নান করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। একবার আবার ও বাড়িতে যাব, এখন বেশি বাজে না, সাড়ে বারোটা বাজে। ও বাড়ি গিয়ে একটু বসবো, দিয়ে তারপর সবাইকে খেতে দেবো। আমার দেওয়ার ঠাউরা আসবে, তো সবাইকে খেতে দিয়ে তারপর দেখি ও বাড়িতেও আবার দুপুরবেলা শুয়ে পড়তে পারি, আবার এই বাড়িতেও আসতে পারি, ঠিক বলতে পারছি না কী করবো। এই তো আর আমার শাশুড়ি মার জন্য ওই ছাতু কলা এসব এনে দিয়েছে। আর আমাদের কাকি শাশুড়ি দই মিষ্টি আম এসব সমস্ত কিছু দিয়ে গেছে। তা মিষ্টি তো খাবে না, আগুনের ছোঁয়াগুলো থাকবে। ওই ছাতু কলা বললো খাবে মা, ওই এনে দিয়েছে, আম দিয়ে ফল এইসব খাবে। আর কালকে আলতা সিঁদুর মা সব কিনে নিয়ে আসলো। আর কালকে তোমার দাদাভাই মিষ্টিটা এনে দেবে মাকে, সবাইকে দিতে হয় আলতা সিঁদুর সদাবাদে, দাদা মা দেবে, এনে দেবে। আর কালকে তো আমরা থাকছি না। এই দেখো গুছিয়ে নিয়েছি বেডিংটা, গুছিয়ে এখানে রেখেছি। তার দুই একটা জিনিস ঢুকানো বাকি রয়েছে। এই দেখো এই ট্রলি ব্যাগটা আর এইটা, এটা এর মধ্যে আমার মেয়ের সব মেডিসিনগুলো আছে, আমাদের আমার মেয়ের টুকটাকি যেমন দূরের রাস্তায় গেলে একটু কিছু তো নিয়ে যেতেই হয় মেডিসিন। আর আমি দূরের রাস্তা বলতে কেন, আমি এখান থেকে একটু যদি আমি বদ্দি বাড়িতে যাই কারেন্টটা চলে গেল, তাও আমি নিয়ে যাই, কখন কি লাগে বলা যায় না। তো চলো ও বাড়িতে যাই, ঠিক আছে। বিছানার চাদরটা কালকে চেঞ্জ, একটা নতুন চাদর বার করেছি, কালকে ওটাই পাতবো। বিছানা আজকে আর পাতবো না, থাক, আর পাচ্ছি না, ভালো লাগছে না আজকে। এবার কোথাও যাওয়ার আগের দিন তখন আর কিছুই ভালো লাগে না, কালকে তো মনে হবে আরও ভালো লাগছে না, মানে রান্নাবাড়ি করতে ইচ্ছা করে না, কাজকর্ম করতে ইচ্ছা করে না। হুম, এই আর কী হবে, করতেই হবে, করে নিয়েছি। বিছানার চাদরটা থাক, কালকে পাতবো, ঠিক আছে। চলো বাড়ি যাওয়া যাক। দেখো দেখে নাও আমার শ্বশুর বাড়ি, তোমাদের বলেছিলাম দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। যা ঘুরিয়ে দেখে দেখিয়ে দে বন্ধুদের।
ওরা খেয়ে নে, ওরা খাচ্ছে।
হ্যাঁ। তো বন্ধুরা, ও বাড়ির থেকে এসে আবার কাজে লেগে পড়েছি। এসেই হচ্ছে গা আগে হচ্ছে গা ভাত বসিয়ে দিয়েছি, কেননা ভাতটা নিরামিষ করে করতে হবে। কালকে যেহেতু আমাদের পঞ্চমী, কেন মা বললো নিরামিষ করে ভাতটা করে রাখতে, আলু সেদ্ধ দিয়ে দুটো ভাত করে রাখতে। কালকে ফুলুরি এনে সকালে খেয়ে নেবে ওরা পান্তা ভাত দিয়ে, আবার পরে আবার সেদ্ধ ভাত রান্না হবে। তাই এসে বসিয়ে দিয়েছি, ভাতটা করেছি। তোমার দাদাভাই নিয়ে এসেছে আবার মাংস এখন। তা আমি সব কেটে কুটে গুছিয়ে গেছি নিলাম, গুছিয়ে রেখে এলাম। দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেলাম, ঘেমে গেলাম। গুছিয়ে রেখেছি, এবার তরকারিটা বসাবো, ভাতটা উপর দেবো। ভাতটা একটু বসিয়ে রাখি, যে ভাতটা উপর দেবো, দিয়ে তরকারিটা বসিয়ে তরকারিটা রান্না করবো। চলো দেখতে থাকো। আরে দেখো, আর আমার মেয়ে তো তোমাদের দুপুরবেলায় ঘুরে দেখিয়ে দিয়েছে আমার শ্বশুরবাড়িটা। হুম, আমাদের বললাম না তোমাদের এখানে জল টল ফেলা খুব অসুবিধা, প্রচণ্ড অসুবিধা তোমাদের। আর এই দেখো, আমি এ বাড়িতে আসলে এই ঘরটা থাকি, এই ঘরটা খুব ঠান্ডা, এই ঘরটাতেই থাকি। আর এই যে আলমারি টালমারিগুলো দেখছে, এই যে এই আলমারি টালমারিগুলো সব আমার ছিল আগে। এই আলমারি দেখো, এই সিংহাসন, এইসব সব আমারই, আমার ছিল। আমি আগে হচ্ছে যখন আমার ঘরে ওই মানে ওইসব করা হয়নি, ঠিক করা হয়নি, তখন এই ঘরে এই আলমারিটা, এই সিংহাসন, আমার জায়ের ঘরে যে শোকেসটা আছে, আলনা টালনা সবই ছিল। তা ওই জিনিসগুলো তো রাখতে পারবো না, তাই সব দিয়ে দিয়েছি সবাইকে। খাটটা, আগের খাটটা আমার বড় ননদকে দিয়ে দিয়েছি। আর ওই ফ্রিজটা, কিচেন ক্যাবিনেটটা আর এই টেবিলটাই রয়েছে, আর কিচ্ছু মানে রাখা যায়নি, ঘরের সমস্ত জিনিস দিয়ে দিয়েছি। আলমারিটা আর সিংহাসনটা মাকে দিয়েছি। এই তো চলো, মা শুয়ে রয়েছে। আর কি বলবো, চলো রান্নাটা বসিয়ে দিই। আটটা বাজে, এবার মাংসটা করে চিকেনটা একটু একদম কষা কষা করে করবো, একটু ঝোল লাগবো না। দুপুরবেলাকার মাছের ঝোল আছে, চার পিস মাছ, আলু ঝোল সব রয়েছে। দেখো না, ওটা মানে আবার মাংসটা আনলো, বারণ করলাম তোমার দাদা ভাইকে, মাংসটা আনলো, মাছ মাছের তরকারিটা পুরো নষ্টই হবে, কারণ কালকে আমাদের সব নিরামিষ কেউ আসতে থাকলে খাবে না। চলো রান্নাটা করে নিই। কেটে কুটে রেখেছে, দেখো ভাতটা হয়ে গেছে, উপর দেবো। এই দেখো মাংসের জন্য আলু, টমেটো, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি। আর এই যে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, এবার রান্নাটা করে নেবো। দেখো বন্ধুরা চিকেন কষাচ্ছি, দেখেছো? দেখো।